নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে ব্লগটা স্টার্ট করি। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। স্কিপ না করে গোটা ব্লগটা দেখার চেষ্টা করো। তো দেখতে পাচ্ছ তুলসী তলায় আমার আজকে ধূপ জ্বলতেছে। তো আজকে আমি অনেক ভোরবেলা উঠে গেছি, মানে অনেক ভোরবেলা, মানে 4টার দিকে উঠে গেছি, ভোর 4টার দিকে। আর ভোর 4টার দিকে উঠে আমার পূজা পার্বণ সব হয়ে গেছে। আর দেখো সূর্যদেবও উদয় হয়ে গেছে। আমি সূর্য উদয় হওয়ার আগেই আজকে স্নান করে নিয়েছি। আমার সর্বস্ব কাজ হয়ে গেছে আজকে সকালে, যাবতীয় যা কাজ আছে সব হয়ে গেছে। তো চলো, এখানে ছেলে যাবে প্রাইভেটে, আর আমাকে বলতেছে সাইন করার জন্য, কারণ ওর প্রাইভেটে সপ্তাহে একটা পরীক্ষা হয়, সাইন করতে লাগে। তো চলো। আমার সাইন করা হয়ে গেল। ওই সপ্তাহে একটা পরীক্ষা হয়, ওই পরীক্ষা আর কি সাইন একটা করে দিতে লাগে, নাহলে টিচারে বলে বকে। তো চলো। তো বন্ধুরা, এগুলো হচ্ছে আমার মানে মেয়ে যে দুধ খায়, এই যে দুধের টাকা 1 কেজি মানে 100 টাকা দিছে আর কি, 2 কেজি দুধের টাকা 50 টাকা করে আর কি মানে কেজি। তো এই টাকাটা দিল। আসলাম ছেলেদের জন্য ভাত গরম করা, ওদেরকে এখন ভাত গরম করে দিব, প্রাইভেটে যাবে আমার বড় ছেলে। তো এটা তো রাতের ভাত, গ্যাসটা যেমনি সব মুছা হয়ে গেছে, সব ভোরবেলা উঠছে যেহেতু আমার সব কাজই হয়ে গেছে, এখন শুধু রান্না বান্না বাকি রয়েছে। আজকে তো নিরামিষ, তো ভাতটা তো এটা মনে করো কালকের আমিষ, তো গরম করতে দিলাম। তো কি বলো তো আবার গ্যাস মুছতে লাগবে। একদিকে ভাত দিলাম, একদিকে এখানে জল দিলাম মেয়ের জন্য, আর এখানে আছে দুধ, দুধ গরম করতে লাগবে মেয়ের জন্য। তো এখানে এগুলো বাসি দুধ, মেয়ের দুধ তুলে তো কালকে ওই ঘরে নিয়ে গেছি, নিয়ে আসবো। আর এখানে আছে রাতের সবজি, এখানে রয়েছে মানে বেগুন ভাজি আর ডিম আমলেট, আর এখানে রয়েছে শিম দিয়ে আলু দিয়ে। পাচ্ছ ঘরের অবস্থা কি হয়ে আছে, সব এলোমেলো হয়ে আছে। এগুলো পরে গুটাসটাও বাসি বিছনা টিছনা সব এলোমেলো হয়েছে। উঠে নিতে আসলাম দুধ, কারণ রাত্রিবেলা মেয়ের জন্য দুধ আইনে রাখি, এখানে নিয়ে আসি গরম জল, এখানে দুধ নিয়ে আসি। তো ওগুলো এখন নিয়ে যেয়ে গরম করবো। আর ওই যে হাঁড়ির দুধগুলো যে দেখাইলাম ওগুলো কিন্তু আগের বাসি। তো চলো, আমাদের আজকেও বিমুটা হাজিরা হবে। আজকে আরও দুইজন আরও বেশি করে বাড়ছে, কালকে তো চারজন ছিল, আজকে আমাদের মা আর আমাদের দাদা বলে উঠাবে, তো দুইজন ছয়জন হয়ে গেছে। তো কালকে বলে বিমুটা বলে মানে ওই যে বলে না যে বিমুটা ফাবে না, তো বলতেছে আর কি বেশি করে হাজিরা নেওয়ার জন্য। তো আমার বরকে ফোন করলাম, বড় বললো নেওয়ার জন্য, তো ঠিক আছে। তো চলো, মানে কতগুলো প্যান্ট জামা আছে, এগুলো মানে একবার করে হিসু দিয়েছে, এগুলো একটু জল কাচা করে দিব, মানে এখনও সাবানই নেই, তো একটু জল কাচা করে দিই। এখানে সকালে ছেলেরা খাইলো কিছু, এটা থাল বাসন রয়েছে, এগুলো এখন মেজে নেবো। তো বন্ধুরা আমার এখানে আলু তারপরে শিম কাটা হয়ে গেছে, এগুলো ভাজির জন্য। আর এখানে ভাত বসা দিয়েছি, ভাতের উতরানি চলে আসছে, তো ভাত আর হয়ে আসতেছে। আর এখানে দোকান থেকে নিয়ে আসলো মুড়ি, আর সাথে একটা লিকুইড নিয়ে আসে, লিকুইডটা এই যে ভিতরে। দেখো আমার গুটলু সোনা উঠে গেল ঘুমের থেকে, উঠে এই যে আমি চা বানাচ্ছি, লিকুইডের দুধের প্যাকেটটা যে আছে ওইটা নিয়ে ও খেলা করতেছে এখানে। এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় ভাবতেই পারিনি। তাড়াতাড়ি এখানে আমি সবার জন্য চা বসাচ্ছি, সবার জন্য বলতে কি হাজিরাদের জন্য আর আমাদের জন্য। বোনও ঘুম থেকে উঠে আসছে, তো আমরা সবাই এখন চা খাবো। তার আগে হাজিরাদেরকে দিয়ে আসবো, তারপর আমরা খাবো। চা হয়ে গেল, এখন চা ঢেলে নিব, আর মাঠেও দিতে যাবো আগে চা।
এখানে ঢেলে নিই। তো লিকুইডের চাগুলো বানাইলে খুব সুন্দর হয়, আর গাইয়ের দুধের চা বানাইলে মানে খাঁটি যে দুধটা ওইটা বানাইলে কিন্তু ভালো হয়। আর এখন তো আর খাঁটি দুধ কে বিক্রি করে, জল মিশিয়ে দেয়, এই জন্য চাগুলো একটু কালো কালো হয়ে যায়। শাড়ি কালারগুলো কিন্তু সুন্দর আছে। না, 500 না, যে যা মানে রেটের দামটা। বাড়িওয়ালা আসছে, বাড়িওয়ালার থেকে আমি এই দুইটা শাড়ি চয়েস করে নিলাম। একটা হলো বোনের চয়েস, একটা হলো আমার চয়েস। আমি নিলাম হলুদটা চয়েস করে, বোন করলো এই কালারটা চয়েস। তো দুইটা শাড়ি নিলাম 300 টাকা করে, 600 টাকা। খুব কম রেটে পেয়ে গেছি, তাই নিয়ে নিই। আমার মেয়ের কাণ্ড কীর্তি, মেয়ে শাড়ি নিয়ে কোথায় চলে যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি যাচ্ছ? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, আজকেও বিম উঠাচ্ছে আমাদের। তো এখানে উঠানে এক বস্তা আমার কাকা এনে দিয়ে গেল, আর বাদ বাকিগুলো পরে। বন্ধুরা, তোমরা তো তখন দেখলা যে শিম ভাজি করলাম আলু দিয়ে, আর এখন বানাচ্ছি এই যে লাফা শাক। মানে শাকগুলো গোটা গোটা কুটে বানাচ্ছি, এরকম করে আমার ছেলেরা খাইতে চায়। ওগুলো নিরামিষে বানাচ্ছি। কি সুন্দর দেখা যাচ্ছে না, সবুজ সবুজ। তো এগুলো এখন ঝোল বানাবো। তো এদিকে আমাদের বাগানে আমি আসছি ছালি নেওয়ার জন্য। তো বাবারা এখানে প্রতিদিন আগুন তাপায়, তো বিভিন্ন রকমের পাতা টাতা দিয়ে আগুন তাপায়। তো অনেক মানে এগুলো ছালির মধ্যে খুব দক। তো এই যে এই ছালিগুলো নিয়ে নিছি। ওইখানে আমার মেয়ে বিমের মধ্যে ও নাচতেছে, ওর খুশি শেষ নাই। ওরে বাপ রে বাপ, এটা কে রে? আয়, নোংরা, নোংরা, নোংরা মা। সোনা, হাই, এই যে। তো বন্ধুরা, আজকে একটা কম দামি বিছনার চাদর নিলাম। এই একটা বিছনার চাদর নিয়েছি। আর এইটা একটা মানে কোনো ঠাকুর ঘরে যে ওই যে শয্যা দিতে লাগে, শয্যা দেওয়ার জন্য একটা এই যে পর্দা নিলাম। পর্দা বলতে কি, এগুলো টেবিল কাভার। আর এই একটা নাইটি নিলাম। তো ওই দেখো মেয়ে কান্না করতেছে। এখানে বিম ঢুকাচ্ছে দেখো, কাকা, আমার ছেলে সবাই মিলে দেখো বিম ঢুকাচ্ছে, এখানে প্যাক করতেছে। বন্ধুরা, অনেকক্ষণ থেকে মেয়েকে একবারে ঘুম পাড়ানোর চেষ্টা করতে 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 এখন ফাইনালি ঘুমাইলো। তো বাজার থেকে নিয়ে আসে এখানে ডালিম, আলু, আর এগুলো নিয়ে আসছে মানে মাংস। তো এই দেখো এখানে মাংস নিয়ে আসছে। আর আজকে বৃহস্পতিবার, আমার তো নিরামিষ, তো আমার নিরামিষ দিয়ে খাবো। কি বানাই নিজের জন্য আমি জানি না, তো ওদের জন্য তো মাংসটা বানাই দিব। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো like, comment, share করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, tata, good night.